আগামী ষোলোই ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ আইপিএলের মিনি নিলামকে ঘিরে ক্রিকেট বিশ্ব এখন থেকেই উত্তাপ বাড়ছে। ক্যামেরুন গ্রিন, মুস্তাফিজুর রহমান, ডেরিল মিচেলের মতো তারকারা নিলামের টেবিলে আছেন। মনে করা হচ্ছিল এই তারকাদের দিয়েই ফ্র্যাঞ্চাইজিদের মধ্যে চলতে পারে অর্থের তুমুল লড়াই, যেখানে দাম অনায়াসে বিশ কোটি ছাড়িয়ে যাবে। কিন্তু বিসিসিআইয়ের নতুন নীতি সেই স্বপ্নে যেন জল ঢেলে দিল। বোর্ড সিদ্ধান্ত নিয়েছে, মিনি নিলামে কোনো বিদেশি খেলোয়াড়দের বেতন সর্বোচ্চ আঠারো কোটি টাকার বেশি হতে পারবে না। নতুন নিয়ম অনুযায়ী নিলামে কোনো বিদেশি খেলোয়াড়দের জন্য দর আঠারো কোটির বেশি উঠলে সেই খেলোয়াড়দের হাতে সর্বোচ্চ আঠারো কোটি টাকাই পৌঁছাবে। নিলামে যদি কোনো ফ্র্যাঞ্চাইজি বিশ কোটি টাকাও বিড করে, অতিরিক্ত অর্থ অর্থাৎ দুই কোটি টাকা বিসিসিআই সরিয়ে নিবে এবং তা খেলোয়াড় উন্নয়ন তহবিলে প্লেয়ার ডেভেলপমেন্ট ফান্ডে জমা করবে। এর ফলে মোস্তাফিজুর রহমান বা ক্যামেরুন গ্রিন, যাদের নিয়ে তুমুল দরাদরি হতে পারে, তাদের কেউ ব্যক্তিগতভাবে আঠারো কোটির বেশি পারিশ্রমিক পাবে না। ফ্রাঞ্চাইজিদের পক্ষ থেকে দীর্ঘদিনের অভিযোগ ছিল যে কিছু বিদেশি খেলোয়াড় শুধুমাত্র মিনি নিলামে অংশ নিতে বাজারের চাহিদা যোগানের ফারাককে কাজে লাগিয়ে অতিরিক্ত পারিশ্রমিক দাবি করেন। এই ভারসাম্যহীনতা রোধ করতেই বিসিসিআই এই কঠোর পদক্ষেপ নিয়েছে। উল্লেখ্য, এই নিয়ম শুধু বিদেশি খেলোয়াড়দের জন্যই প্রযোজ্য। ভারতীয় খেলোয়াড়দের ক্ষেত্রে নিলামে ওঠা পূর্ণ অর্থই তাদের পারিশ্রমিক হিসেবে গণ্য হবে। এই নতুন নিয়মের কারণে গত নিলামের মতো রেকর্ড গড়া দাম এবার আর দেখা যাবে না। দুই হাজার তেইশ সালের নিলামে মিচেল স্টার্ককে চব্বিশ দশমিক সাত পাঁচ কোটি টাকা এবং প্যাট কামিন্সকে বিশ দশমিক পাঁচ কোটি টাকায় কিনেছিল দলগুলো। এবারের মিনি নিলামে সেই অঙ্কের রেকর্ড ভাঙা সম্ভব হচ্ছে না।